নাহমাদুহু ওয়া নুসাল্লি নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব পবিত্র মাহে রমাদানে অনেকেই রোজা রাখার ক্ষেত্রে মৌখিক নিয়ত করে থাকেন সেই বিষয়ে। মনে রাখবেন, রোজা রাখার জন্য নিয়ত করা হলো ফরজ, মৌখিক নিয়ত ফরজ নয়। তবে ফুকাহাই কারাম, আইমাই কারাম বলেছেন মৌখিক নিয়ত করাটা মুস্তাহাব। মূলত সাহাবাই কারামের জামানা থেকে মৌখিক নিয়ত করার প্রচলন চালু হয়ে আসছে। একটা হাদিস শরীফ আপনারা লক্ষ্য করুন, যেটা সহিহ বুখারীর 1924 নং হাদিসের পূর্বে উল্লেখ রয়েছে, বাবু ইজা নওয়া বিন নাহারে সাওমান। এই বাবের মধ্যে হাদিসটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। ওয়াকালাত উম্মু দারদাই কানা আবু দারদাই ইয়াকুলু ইনদাকুম তাআম ফাইন কুলনা লা ক্বালা ফাইন্নী সাইমুন ইয়াউমি হাযা ফাআলাহু আবু তালহা ওয়া আবু হুরায়রা ওয়া ইবনু আব্বাস ওয়া হুযাইফাতু রাদিয়াল্লাহু আনহুম। এটার বাংলা অনুবাদ করেছেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এইভাবে। উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তাকে এসে জিজ্ঞাসা করলেন, তোমাদের কাছে কিছু খাবার আছে? আমরা যদি বলতাম নেই, তাহলে তিনি বলতেন আমি আজ সাওম পালন করব। আবু তালহা, আবু হুরায়রা, ইবনু আব্বাস এবং হুজাইফা রাদিয়াল্লাহু আনহুম অনুরূপ করতেন। অর্থাৎ সাহাবীদের এক জামাত, তিনারা রোজা রাখার ক্ষেত্রে ফাইন্নী সাইমুন ইয়াউমি হাযা এইভাবে মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করতেন। তাহলে বিষয়টা আমরা সহিহ বুখারীর আলোকে জানলাম যে মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করাটা বেদাত নয়, নাজায়েজ নয়, বরং এটা সুন্নতে সাহাবা, ফেকার দৃষ্টিতে এটাকে বলা হয় মুস্তাহাব, জায়েজ। এজন্য ফুকাহাই কারাম মৌখিক নিয়তকে মুস্তাহাব বলেছেন, জায়েজ বলেছেন। যেমন বিশ্বনন্দিত ফেকার কিতাব ফাতোয়ায়ে শামীর মধ্যে আল্লামা ইবনু আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রথম খণ্ডের 80 নম্বর পৃষ্ঠার মধ্যে এইভাবে উল্লেখ করেছেন, ওয়ালিজা ইখতারা ফিল হিদায়াতি আন্না তালাফফুজা বিহা মুস্তাহাব্বুন। আর এ কারণেই সাহিবুল হিদায়া ইখতিয়ার দিয়েছেন যে মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করা মুস্তাহাব। ঠিক অনুরূপ আরেকটা ফতোয়া উল্লেখ রয়েছে হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ, ওই কিতাবের প্রথম খণ্ডের 221 নং পৃষ্ঠায় আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। ক্বালা মিন মাশাইখিনা ইন্না তালাফফুজা বিন নিয়াতি সুন্নাতুন লাম ইয়ারিদ বিহি সুন্নাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল সুন্নাতু বাদিল মাশাইখ। অর্থাৎ মাশাইখিনে আযমগণ বলেছেন মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করাটা হলো সুন্নাহ। এই সুন্নাহ দ্বারা রাসূল পাকের সুন্নাহ উদ্দেশ্য নয়, বরং কোন কোন মাশাইখিনে আযমগণের সুন্নাহ সেটাই হলো উদ্দেশ্য।
ঠিক অনুরূপ ফতোয়া উল্লেখ রয়েছে ফতোয়ায়ে বাহারুর রাইকের মধ্যে। আবু হানিফায়ে সানি ইমাম ইবনে নুজাই মিসরি হানাফি রহমাতুল্লাহ আলাই তিনি ওই কিতাবের প্রথম খণ্ডের 293 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছেন, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, ওয়াকাদ ইখতিলাফা কালামুল মাশাইখে ফি তালাফফুজ বিল লিসানে ফাযাকারাহু ফি মুনিয়াতিল মুসাল্লি আন্নাহু মুস্তাহাব্বুন ওয়া হুয়াল মুখতার ওয়া সাহহাহু ফিল মুজতাবা। অর্থাৎ মাশায়েখিন আযমগণের মধ্যে মৌখিক নিয়ত করার বিষয়টা ইখতিলাফ রয়েছে, মতানৈক্য রয়েছে। তবে মুনিয়াতুল মুসাল্লি কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে আন্নাহু মুস্তাহাব্বুন, নিশ্চয় মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করা মুস্তাহাব। ইমাম ইবনু নুজাইম মিসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন ওয়াহুয়াল মুখতার, এটাই হলো গ্রহণযোগ্য। ওয়াসাহহাহুল মুজতাবা, মুজতাবা গ্রন্থের মধ্যে এটাকেই বিশুদ্ধ বলা হয়েছে। তাহলে আমরা ফুকাহায়ে কারামের ফতোয়ার আলোকে জানলাম মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করা বেদাত বা নাজায়েজ নয়, বরং এটা জায়েজ এবং মুস্তাহাব পর্যায়ের সুন্নাহ। অনেক জ্ঞান পাপীরা বলে থাকেন রোজা রাখার নিয়ত করার ক্ষেত্রে নাওয়াইতু আন আসুমা গাদান, এই গাদান শব্দটা ব্যবহার করা নাকি মূর্খতা। আসলে আয়নার মধ্যে নিজের চেহারাটাই দেখা যায় তো, এই জন্য সবাইকে মূর্খ বলে তারা আখ্যায়িত করে। আমি আপনাদেরকে এই ব্যাপারে কয়েকটা দলিল দেখাচ্ছি, আপনারা সবাই লক্ষ্য করুন। আল মুহিতুল বুরহানি কিতাবের মধ্যে এইভাবে উল্লেখ রয়েছে, ওয়াহাকা আনি শাইখিল ইমাম শামসিল আইম্মাতিল হালওয়ানি রাহিমাহুল্লাহ ইজা ক্বালা আর-রাজুলু নাওয়াইতু আন আসুমা গাদান ইনশাআল্লাহু কানাত নিয়্যাতুহু সাহিহা লাউ সামা গাদান বিহাযিহি নিয়্যা ইয়াজুজু ইস্তিহসানান। এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে শামসুল আইম্মা ইমাম হালওয়ানি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি ইজা ক্বালা আর-রাজুল, কোনো ব্যক্তি যদি বলে নাওয়াইতু আন আসুমা গাদান ইনশাআল্লাহ, অর্থাৎ আল্লাহ চাহে তো আমি আগামীকাল রোজা রাখবো, রাতের বেলা যদি সেটা বলে, কানাত নিয়্যাতুহু সাহিহা, অবশ্যই তার নিয়তটা বিশুদ্ধ হবে। লাউ সামা গাদান বিহাযিহি নিয়্যা, এই ধরনের নিয়ত রাখার মাধ্যমে যদি সে আগামীকাল রোজা রাখে, ইয়াজুজু ইস্তিহসানান, উত্তম রূপে সেটা জায়েজ হবে। শামসুল আইম্মা হালওয়ানি রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন। অনুরূপ ফতোয়া উল্লেখ রয়েছে তাবিনুল হাকায়েক সেই কিতাবের মধ্যে এইভাবে, ফি জাওয়ামিউল ফিকহি ক্বালা নাওয়াইতু আন আসুমা গাদান ইনশাআল্লাহু তাআলা সাহহাত নিয়াতুহু, অর্থাৎ জাওয়ামিউল ফিকহি গ্রন্থের মধ্যে উল্লেখ রয়েছে কেউ যদি এইভাবে নিয়ত করে নাওয়াইতু আন আসুমা গাদান ইনশাআল্লাহু তাআলা, এইভাবে যদি নিয়ত করে সাহহাত নিয়াতুহু, তার নিয়ত সহি হবে, বিশুদ্ধ হবে। অনুরূপ ফতোয়া উল্লেখ রয়েছে কুদুরিয়ার সরা জাওহারাতুন নাইয়ারার মধ্যে, সেখানে এইভাবে উল্লেখ রয়েছে ওয়াসুন্নাতু আন তালাফফাজা বিহা বিলিসানিহি ফায়াকুলু ইযা নাওয়া মিনাল লাইলি নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন ফারদি রমাদান ওয়া ইন নাওয়া মিনান নাহারি ইয়াকুলু নাওয়াইতু আন আসুমা হাযাল ইয়াউমা লিল্লাহি তাআলা মিন ফারদি রমাদান।
অর্থাৎ মৌখিক উচ্চারণের মাধ্যমে নিয়ত করার সুন্নাহ হলো ইজা নাওয়া মিনাল লাইল, যদি রাতের বেলায় নিয়ত করে তাহলে বলবে নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন ফারদে রমাদান। এখানে গাদান শব্দ সহকারে উল্লেখ রয়েছে। রাতের বেলায় যদি আগত দিনকে সামনে রেখে নিয়ত করে রোজা রাখার, তাহলে এইভাবে করবে, নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন ফারদে রমাদান, অর্থাৎ আগত দিনকে গাদান শব্দ সহকারে উল্লেখ করা হয়েছে। ওয়া ইন নাওয়া মিনান নাহার, আর যদি দিনের বেলায় রোজা রাখে সকাল বেলায়, তাহলে এইভাবে বলবে নাওয়াইতু আন আসুমা হাযাল ইয়াউমা লিল্লাহি তাআলা মিন ফারদে রমাদান। তাহলে ফুকাহায়ে কেরামের কিতাব থেকে পরিষ্কারভাবে আমরা দেখলাম যে রোজা রাখার মৌখিক নিয়তের কথা কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে এবং গাদান শব্দটা রাতের বেলায় যদি বলে তাহলে আগত দিনকেই বোঝায়। প্রসিদ্ধ ফতোয়ার কিতাব ফতোয়া আলমগীরের মধ্যেও এই ব্যাপারে একটা ফতোয়া উল্লেখ রয়েছে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। ওয়ালাউ ক্বালা নাওয়াইতু আন আসুমা গাদান ইনশাআল্লাহু তাআলা সাহহাত নিয়াতুহু হুয়া সাহিহ কাযা ফি জাহিরিয়্যা। অর্থাৎ কেউ যদি রোজা রাখার জন্য এইভাবে নিয়ত করে নাওয়াইতু আন আসুমা গাদান ইনশাআল্লাহু তাআলা, এইভাবে যদি নিয়ত করে তাহলে ফতোয়া হলো সাহহাত নিয়াতুহু, তার নিয়ত বিশুদ্ধ হবে, সহি হবে, হুয়া সাহি, আর এই ফতোয়াটাই হলো সহি ফতোয়া, বিশুদ্ধ ফতোয়া, যেটা জাহিরিয়া কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। সুতরাং বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল, রোজা রাখার ক্ষেত্রে মৌখিক নিয়ত করাটা মুস্তাহাব, জায়েজ এবং সওয়াবের কাজ। সেক্ষেত্রে নাওয়াইতু আন আসুমা গাদান, এই গাদান শব্দটা উল্লেখ করে আগত দিনকে সামনে রেখে রাতের বেলায় নিয়ত করা জায়েজ এবং ফুকাহায়ে কেরাম বলেছেন এটা অবশ্যই সওয়াবের কাজ। এবার আমি আপনাদেরকে আরো কয়েকটা হাদিস শরীফ দেখাবো, যে হাদিসগুলি দেখলে বিষয়টা আপনাদের আরো পরিষ্কার হবে ইনশাআল্লাহ। প্রথমে লক্ষ্য করুন সুনানু নাসাই এর 2113 নম্বর হাদিস, যেটা তিরমিজি শরীফের 691 নম্বর হাদিস উল্লেখ রয়েছে, ইবনে মাজাহ শরীফের 1652 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা সবাই লক্ষ্য করুন, সেখানে এইভাবে উল্লেখ রয়েছে, আন ইবনে আব্বাসিন ক্বালা জাআ আরাবিয়্যুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আবসারতুল হিলালাল লাইলা ফাকালা আতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ক্বালা নাআম ক্বালা ইয়া বিলালু আযযিন ফিন নাস ফালিয়াসুমু গাদান। অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, একজন আরবি আল্লাহ রসুলের দরবারে এসে বললেন, আমি রাতের বেলায় চাঁদ দেখেছি, রাতের বেলায় চাঁদ দেখেছি। তখন আল্লাহর হাবিব তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এটা সাক্ষ্য দাও? তখন তিনি বললেন, হ্যাঁ আমি সাক্ষী দেই। আল্লাহর রসুল তখন কি বললেন আপনারা খেয়াল করুন, রাতের বেলায় চাঁদ দেখার বিষয়টাকে উল্লেখ করে আল্লাহ রসুল বলতেছেন, আযযিন ফিন্নাস ফালিয়াসুমু গাদান, লোকদেরকে জানায়া দাও, এলান করে দাও তারা যেন আগামীকাল রোজা রাখে। ফালিয়াসুমু গাদান, দেখুন আগত দিনকে সামনে রেখে রাতের বেলায় গাদান শব্দ আল্লাহ রসুল ব্যবহার করলেন। এ থেকে বোঝা গেল আগত দিনকে সামনে রেখে গাদান শব্দ ব্যবহার করা আল্লাহ রসুলের সুন্নাহ এবং আরবি ভাষার দিক থেকে এটা যুক্তিযুক্ত। এরপর যে আপনাদেরকে আরেকটা হাদিস শরীফ দেখাবো, যেটা সহিহ বুখারীর 4209 নং হাদিস, অন্যান্য হাদিস গ্রন্থের মধ্যেও হাদিসটা বর্ণিত রয়েছে। হযরতে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, খাইবর যুদ্ধের ময়দানে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু পৌঁছতে একটু বিলম্ব হয়ে গিয়েছিল। যখন তিনি যুদ্ধের ময়দানে পৌঁছলেন তখন আল্লাহ রসুল হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে একটা কথা বলেছিলেন। আপনারা এই কথাটা একটু লক্ষ্য করুন। ফালাম্মা বিতনাল লাইলাতাল্লাতী ফুতিহাত ক্বালা লাউতিয়ান্নার রায়াতা গাদান। এটার অর্থ ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এইভাবে করেছেন, খাইবর বিজিত হওয়ার আগের রাতে, খাইবর বিজিত হওয়ার আগের রাতে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল সকালে আমি এমন এক ব্যক্তির হাতে পতাকা তুলে দেব যার হাতে বিজয় রয়েছে। তো এখানে একটা জিনিস খেয়াল করুন, খাইবর বিজিত হওয়ার আগের রাতে আগত দিনকে উদ্দেশ্য করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদান শব্দটা ব্যবহার করলেন। তাহলে বিষয়টা পরিষ্কার, আগত দিনকে সামনে রেখে যদি রাতের বেলায় গাদান শব্দ ব্যবহার করা হয় তাহলে আল্লাহ রসুলের পবিত্র ভাষা মুবারক দ্বারা সমর্থিত হলো এবং আরবি ভাষার দ্বারা এটা যুক্তিযুক্ত হলো। অতএব রোজা রাখার নিয়তের ক্ষেত্রে নাওয়াইতু আন আসুমা গাদান শব্দটা যদি কেউ রাতের বেলায় উল্লেখ করে নিয়ত করে তাহলে আগত দিনকে উদ্দেশ্য করে রোজা রাখার নিয়ত অবশ্যই বিশুদ্ধ হবে, জায়েজ হবে, সুন্নাহ সমর্থিত হবে। সুতরাং প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সমস্ত উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, সমস্ত মুমিন মুসলমান যেইভাবে চলেছে আমরা ওইভাবে চলবো। ফুকাহায়ে কেরাম আমাদেরকে যেইভাবে দিক নির্দেশনা দিয়েছেন আমরা ওইভাবে আমল করব। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে ওইভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।